হবু স্বামী নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য রাশমিকার। বিজয় দেবরাকোন্ডার সঙ্গে বিয়ে কি তাহলে পাকা? বলিউড ও দক্ষিণাত্যের জোড়া ইনিংস বেশ ভালোভাবেই সামলাচ্ছেন রাশমিকা মান্দানা। অ্যানিম্যাল সাফল্যের পর আবার নায়িকার ঝুলিতে রয়েছে পুষ্পা টু। এদিকে আবার তার সঙ্গে দক্ষিণে তারকা বিজয় দেবরাকোন্ডার প্রেমের জল্পনা তুঙ্গে। সম্প্রতি যেন এই সম্পর্কে নিয়ে গুরুত্বপূর্ণ ইঙ্গিত করলেন রাশমিকা। আর তাতেই অনুরাগীদের প্রশ্ন, তাহলে কি বিজয়ের সঙ্গে নায়িকার বিয়ের দিনক্ষণ পাকা? গত সোমবার রাশমিকার দিল্লি ফ্যানেদের এক্স হ্যান্ডেলে থেকে রাশমিকার ছবি শেয়ার করে প্রশ্ন করা হয়, রাশমিকা মান্দানার স্বামী হওয়ার জন্য কি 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 গুণ প্রয়োজন? আর প্রশ্নের উত্তর হিসেবে আবার লেখা হয়, ওর স্বামী তো বিজয় দেবরাকোন্ডার মতো হওয়া উচিত, মানে ভেরি ডেয়ারিং, যে ওকে প্রোটেক্ট করতে পারবে। আমরা ওকে রানী বলি, তাহলে ওর স্বামী তো রাজাই হবে। এই পোস্টেই আবার রাশমিকার মন্তব্য, এক এটা একদম সত্যি। প্রসঙ্গত, বিজয় দেবরাকোন্ডার নামকে অনায়াসেই ভি ডি করে দেওয়া যায়। আবার অভিনেতার আগামী সিনেমার নাম ভি ডি টুয়েলভ। আর এতেই দুই দুইয়ের চার করে ফেলেছেন অনুরাগীরা। ডিয়ার কমরেড, গীত গোবিন্দ ছবিতে একসঙ্গে অভিনয় করেছেন রাশমিকা ও বিজয়। সেই থেকেই নাকি দুজনের ঘনিষ্ঠতা। বিজয় রাশমিকা এখনও প্রকাশ্যে নিজেদের সম্পর্ক নিয়ে মুখ খোলেননি, কিন্তু অ্যানিমেলের প্রচারে বিজয়ের প্রসঙ্গ আসতেই লজ্জা পেয়ে গেছিলেন রাশমিকা। তেলুগু সুপারস্টার নন্দমুরি বালাকৃষ্ণের শোয়ে রণবীর ও পরিচালক সন্দীপ রেড্ডির ভাঙ্গার সঙ্গে গিয়েছিলেন নায়িকা। তার ফোন থেকেই বিজয়কে ফোন করা হয়। বিজয়ের সঙ্গে রাশমিকার রসায়ন নিয়ে বিস্তর ইয়ে ঠাট্টা ইয়ার্কি চলে। সেই সময় লাজুক হাসিতেই যেন প্রেমের স্বীকারোক্তি দিয়েছিলেন অভিনেত্রী রাশমিকা মান্দানা।